ফুলকপির পকোড়া তো আপনারা বাড়িতে অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আজ আমি আপনাদেরকে যে পদ্ধতিতে পকোড়াটা তৈরি করে দেখাবো, এইভাবে তৈরি করলে ফুলকপির পকোড়াগুলো অনেক বেশি মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হবে। আর তৈরি করা খুবই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপিকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ব্যাটার তৈরি করেছি। এই ব্যাটারটার কারণেই কিন্তু ফুলকপির পকোড়াগুলো খুবই মুচমুচে তৈরি হবে আর অনেকক্ষণ পর্যন্ত পকোড়াগুলো মুচমুচেই থাকবে। এবার ফুলকপিটাকে বেসনের ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নিলাম, তারপর এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে পকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মুচমুচে ফুলকপির পকোড়া। বন্ধুরা, পুরো ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি উপরে দিয়ে রাখবো। আর কেমন লাগলো রেসিপিটা সেটা আমাকে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!